হে ভাই দিনের উপর অটল থাকো পরিপার্শ্বিক কোন পরিস্থিতি যাতে তোমাকে দিনের পথ থেকে সরাতে না পারে হে ভাই দিনের পথে অবিচল থাকো পৃথিবীর কোন শক্তি যাতে তোমাকে দিনের পথ থেকে বিচ্যুত করতে না পারে আজকে অনেকে অভিযোগের স্বরে বলে থাকে ভাই পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে দিন পালন করতে পারি না আমি সেই সকল ভাইদের লক্ষ্য করে বলতে চাই তুমি কতটুকু খারাপ পরিস্থিতিতে আছো তুমি কতটুকু খারাপ পরিস্থিতিতে রয়েছে রাসুল সাল আলি আসাল্লামের সাহাবারা তোমার চেয়েও শতগুণ বেশি খারাপ পরিস্থিতির মাঝে ছিলেন তারা আল্লাহর জন্য অনেক পরিমাণ তিরস্কার সহ্য করেছেন তারা আল্লাহর জন্য অনেক পরিমাণ ভৎসনা সহ্য করেছেন তারা আল্লাহর জন্য অনেক পরিমাণ জুলুম নির্যাতন সহ্য করেছেন এত কিছুর পরেও তারা দিনের উপর অটল ছিলেন পৃথিবীর কোন শক্তি তাদেরকে দিনের পথ থেকে সামান্য পরিমাণ বিচ্যুত করতে পারেনি হাদিসের মধ্যে এসেছে মক্কার মুসিদটা যখন সাহাবায়ক রাম রাজি আল্লাহ আনহুমের উপর জুলুম নির্যাতন করছিল তখন হজরতে খাব্বাব রাজি আল্লাহ তাল আনহু একদিন রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লামের নিকটে এসে বললেন ইয়া রাসুল আল্লাহ জুলুম নির্যাতন তো সীমা ছাড়িয়ে যাচ্ছে আল্লাহর সাহায্য আসতে আর কত দেরি তখন রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম খাব্বাব রাজি আল্লাহ আনহুকে লক্ষ্য করে বললেন হে খাব্বাব তুমি জানো কি তোমাদের পূর্ববর্তীদের সাথে চিরুপাচরণ করা হয়েছিল তাদেরকে মাটিতে অর্ধেক গেড়ে মাথা থেকে পা পর্যন্ত ধারালো পড়াত দিয়ে বিখণ্ডিত করে ফেলা হয়েছিল লোহার চিরোণ দিয়ে তাদের শরীরের হাড্ডি থেকে বস্তুগুলোকে আলাদা করে ফেলা হয়েছিল এত কঠিন নির্যাতনও তাদেরকে দিন থেকে সামান্য পরিমাণ বিচ্ছুত করতে পারেনি আর তোমরা এত অল্পতেই অতিষ্ঠ হয়ে গেলে হে ভাই দিনের পথে চলতে গেলে পরীক্ষা আসবেই আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদের ارشاد করেন আহাসিবান নাস আহাসিবান নাস আইয়ু তারাকু আই ইয়াকুলু আমন্না ওয়া হুম লা ইউফতানুন ওয়ালাকাদ ফাতানাল্লাজিনা মিন ক্বাবলিহিম ফালিয়ালামানাল্লাহুল্লাজিনা সাদাকু ওয়া লায়ালামানাল কাযিবিন মানুষ কি ধারণা করেছে যে তারা বলবে আমরা ঈমান এনেছি আর তাদেরকে ছেড়ে দেওয়া হবে কোন ধরনের পরীক্ষা করা হবে না আমি তাদের পূর্ববর্তীদেরকেও পরীক্ষা করেছিলাম আল্লাহ তাআলা অবশ্যই জেনে নেবেন তাদের মধ্য থেকে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী অন্য আয়াতে আল্লাহ তালা বলছেন ওয়া লানাবুলুয়ান্নাকুম বিশাইইন মিনাল আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয় ক্ষুধা জানমালের ক্ষতি ও ফল ফসল বিনষ্টের মাধ্যমে তোমরা ধৈর্যশীলদের সুসংবাদ দাও আল্লাহ তালা বলছেন যে আল্লাহ তালা যানমালের ক্ষতির মাধ্যমে আমাদেরকে পরীক্ষা করবেন সুতরাং পরীক্ষা অবশ্যই আসবে আল্লাহ তালা অবশ্যই পরীক্ষা করবেন সুতরাং হে ভাই দিনের পথে চলতে গেলে পরীক্ষা তো আসবেই দিনের পথে চলতে গেলে বিপদ তো আসবেই এ সকল বিপদ দেখে ভেঙে পড়লে চলবে না সকল প্রতিকূল পরিস্থিতিতে দিনের উপর অটল থাকতে হবে দিনের উপর অবিচল থাকতে হবে ইমানের পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হতে হবে